পঁচিশ সালের অক্টোবর মাস তো এটি ঠিক দুই বছর পর সেই হাজার সাতাশ সালের অক্টোবর সরাসরি খেলার জন্য কি আমরা কোয়ালিফাই করতে পারব আপনার কাছে এই প্রশ্নটি শুনেই হাস্যকর মনে হতে পারে উনিশশো সালে প্রথমবারের মতো ওয়ান ডে বিশ্বকাপ খেলেছি বাংলাদেশ তারপর থেকে প্রতিটা ওয়ান ডে বিশ্বকাপেই তো বাংলাদেশ খেলছে এবং দাপটের সঙ্গেই খেলছে অন্ততপক্ষে কোয়ালিফাই করার ক্ষেত্রে আমাদের খুব একটা সমস্যায় যে পড়তে হয়েছে কখনো তেমনটা নয় গত দুইটা বিশ্বকাপে যেখানে দশটা দল নিয়ে হয়েছে আগামী বিশ্বকাপ হবে চোদ্দটা দল নিয়ে তো বাংলাদেশের কোয়ালিফাই করার সমস্যা কোথায় গত বিশ্বকাপ বাছাই পর্বে যেখানে ওয়েস্ট ইন্ডিজের মতো দল বাদ পড়ে গিয়েছে সেইখানে আমরা বাছাই পর্বে তিন নাম্বারে থেকে শেষ করেছি তো এইবার সেটা কোয়ালিফাই করাতে সমস্যাটা কোথায় আর যখন হিসাব করবেন যে ওয়ান ডে টেস্ট টি টোয়েন্টি তিন মধ্যে বাংলাদেশ ওয়ান ডেতেই সবচেয়ে শক্তিশালী আপনার কোনো দুশ্চিন্তায় আর থাকার কথা নয় যে দুই হাজার সাতাশ বিশ্বকাপে বাংলাদেশ খেলবেই খেলবে সরাসরি আমরা কোয়ালিফাই করব ভুল একেবারেই ভুল আত্মবিশ্বাস আপনি যদি ওই ভেবে থাকেন সেইটা ভুল আমি সেইটা প্রমাণ করে দিব বাংলাদেশ তিনটা ফরমেটের মধ্যে ওয়ান ডে ফর্মেটে যে আর সবচেয়ে শক্তিশালী না বরং এই যে আমরা সবচেয়ে খারাপ গত দুই বছরের সেটাই বলছে। ফলে সামনের সময়টা বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ দুই সাতাশ বিশ্বকাপে কোয়ালিফাই করার ক্ষেত্রে এই দুই সাতাশ বিশ্বকাপের কোয়ালিফিকেশনের নিয়মগুলো আসলে কি কেন বাংলাদেশের সামনে এই চ্যালেঞ্জটার রয়েছে এবং আজকে থেকে যে সিরিজটা শুরু হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে সেই সিরিজটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ দুই হাজার বিশ্বকাপে কোয়ালিফাই করার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ এই সব কিছু মিলেই আলোচনাটা করছি এবার আজকের হিসাবে যদি খেলা হয় দুই হাজার বিশ্বকাপ তাহলে বাংলাদেশ সেই বিশ্বকাপে সরে সরি কোয়ালিফাই আমরা করছি না আমরা করছি না আমরা ওই হিসাবের বাইরে রয়েছি তিনটা ফরম্যাটের মধ্যে বাংলাদেশ ওয়ান ডেতে সবচেয়ে ভালো খেলে এই মিটটা আপনাদেরকে প্রথমেই ভেঙে দেই আইসিসি যে র্যাঙ্কিংটা রয়েছে সেখানে টেস্ট র্যাঙ্কিং আমরা নয় নাম্বারে আছি টি টোয়েন্টি র্যাঙ্কিং আমরা নয় নাম্বারে আছি ওয়ানডে র্যাঙ্কিং আমরা দশ নম্বরে আছি শুধু সেইটা নয় এই তিন ফরম্যাটের মধ্যে দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পর থেকে যদি হিসাব করেন আমাদের যে গ্রাজুয়ালি যে অবনতিটা হয়েছে সেই চিত্রটাও পুরোপুরি স্পষ্ট 2023 ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যেইখানটাতে আমরা বাছাই পর্বে 3 নম্বর দল হিসেবে কোয়ালিফাই করেছি সেই বিশ্বকাপে আমরা অনেক বড় আশা নিয়ে গিয়েছিলাম বিশ্বকাপে ঠিক আগে আগে ওই তামিম ইকবাল এর ছাড়া দল থেকে তার সরে যাওয়া কেন্দ্রিক যেই একটা জটিলতা তৈরি হয়েছে তার খেসারত আমাদের টিমকে দিতে হয়েছে বিশ্বকাপে গিয়ে কিন্তু এরপর থেকে খেসারতটা আরো বেশি করে দিচ্ছি আমরা কোমসো অবনতিই করছি কাপের পর, তিন মধ্যে বাংলাদেশ এই সময়ের মধ্যে আমরা সতেরোটা ওয়ান ডে ম্যাচ খেলে মাত্র পাঁচটাতে জিতেছি এগারোটাতে হেরেছি এই সময়ের মধ্যে আমরা ষোলোটা টেস্ট ম্যাচ খেলে কিন্তু পাঁচটা জিতেছি একটা ড্র করেছি এবং বাকি ম্যাচ আমরা হেরেছি এই সময়ের মধ্যে আমরা উনপঞ্চাশটা টি টোয়েন্টি ম্যাচ খেলে ছাব্বিশটাতে জিতেছি তেইশটাতে হেরেছি অর্থাৎ আপনি দেখেন দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পরবর্তী সময়ে বাংলাদেশের পারফরমেন্স টেস্টের চেয়ে টি চেয়ে ওয়ান ডে খারাপ রয়েছে এবং এই নির্ধারণ করবে ২০২৭ হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি আমরা কোয়ালিফাই করতে পারবো কি পারবো না যেটা আমি বলছিলাম আজকের হিসাব যদি ধরি তাহলে আমরা সেই কোয়ালিফাইং স্পটের বাইরে রয়েছি সরাসরি কোয়ালিফাই করার সেই জায়গাটা থেকে গত বিশ্বকাপে কোয়ালিফাই করার নিয়মটা ছিল কি সেটা আমরা জানি ওই আমরা 3 নম্বরে থেকে শেষ করতে যাই বলছি সেকেন্ডের নিয়মটা ছিল হচ্ছে যে 13টা দল নিয়ে এই বিশ্বকাপ বাছাই পর্বটা হয়েছিল প্রত্যেকটা দল আটটা করে সিরিজ খেলবে প্রতিটা সিরিজে তিনটা করে ম্যাচ চারটা হোম সিরিজ চারটা অ্যাওয়ে সিরিজ তিনটা 24টা ম্যাচ প্রতিটা ম্যাচ জয়ের জন্য 10 পয়েন্ট এবং সেই কোয়ালিফাইং প্রসেস শেষে গিয়ে দেখা হবে যে পয়েন্ট টেবিলে ভারত যেহেতু সাংগতিক তারা সরাসরি কোয়ালিফাই করবে ভারতের সঙ্গে টপ র‍্যাঙ্কড আর 60টা টিম ভারত যেহেতু আর যাওয়ার কোন কারণ নেই তার মানে দল কোয়ালিফাই করার ক্ষেত্রে তারপরে বাকি দলগুলোর ক্ষেত্রে ওইখান থেকে বাকি পাঁচটা দল অন্য পাঁচটা দলের সঙ্গে মিলে আরেকটা কোয়ালিফাই প্রসেস হয়ে এরপরে ওইখান থেকে আরো দুইটা দল এসেছে আমরা কিন্তু সেই বিশ্বকাপ বাছাই পড়বে তিন নম্বরে থেকে শেষ করেছিলাম আমাদের মোট পয়েন্ট ছিল একশো পঞ্চান্ন চব্বিশটা ম্যাচের মধ্যে ম্যাচ ম্যাচ আমরা জিতেছিলাম একটা গেছে বৃষ্টির কারণে মানে পরিত্যক্ত হয়েছে থেকে আমরা পয়েন্ট পেয়েছি এই পুরো কোয়ালিফাইং প্রসেসে নিউজিল্যান্ড একশো এক নম্বরে ছিল বাংলাদেশের সমান একশো পঞ্চান্ন পয়েন্ট ইংল্যান্ডে ছিল কিন্তু নেট রান রেট এগিয়ে থাকার কারণে তারা দুই নম্বরে আমরা তিন নম্বরে ফলে আমাদের কোয়ালিফাইং প্রসেসটা কিন্তু অনেক স্মুথ ছিল এবং ওই জায়গাটাতে আমাদের খুব একটা দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়নি কিন্তু দুই হাজার সাতাশ বিশ্বকাপের কোয়ালিফাইংটা নিয়ে আমাদের দুশ্চিন্তার মধ্যে পড়তে হচ্ছে দুই হাজার সাতাশ বিশ্বকাপটা হবে দক্ষিণ আফ্রিকা জিম্বাবুয়ে এবং নামেবিয়াতে এই তিনটা স্বাগতিক দলের মধ্যে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে হোস্ট হিসাবে খেলবেই এটা আইসিসি নিয়ম করে দিয়েছে তারা এইখানটাতে বাছাই পর্ব টর্ব হিসাব তাদের মধ্যে নাই কিন্তু তৃতীয় যে হোস্ট নামেবে তাদেরকে ছাড়াও বিশ্বকাপ হতে পারে কেননা তাদেরকে এই কোয়ালিফাইং প্রসেসটা পেরিয়ে যেতে হবে বিশ্বকাপে যে ১৪টা দল খেলবে তার মধ্যে নিয়ম হচ্ছে গিয়ে র্যাঙ্কিং এ দুই সালের একত্রিশে মার্চ সাউথ আফ্রিকা জিম্বাবুয়ে এই দুইটা যে কোয়ালিফাইং অলরেডি করে ফেলেছে মানে কোয়ালিফাই করে ফেলেছে এই দুইটা র্যাঙ্ক টিমের বাইরে গিয়ে টপ র্যাঙ্ক যে আটটা দল থাকবে মানে এইট প্লাস টু এই দশটা দল সো ওই টপ র্যাঙ্ক আটটা দল সাউথ আফ্রিকা জিম্বাবুয়ের বাইরে তারা সরাসরি কোয়ালিফাই করবে এবং তার বাইরে এই আটটা টপ র্যাঙ্ক টিম সাউথ আফ্রিকা জিম্বাবুয়ে দশটা আর বাকি আরো চারটা দল তারা আরেকটা কোয়ালিফাইং প্রসেসের ভেতর দিয়ে গিয়ে এরপরে তাদের ওই টিকিটটা নিশ্চিত করতে হবে এখন এই মুহূর্তে র‍্যাঙ্কিং এ আমরা বাংলাদেশ রয়েছে 10 নম্বরে সাউথ আফ্রিকা রয়েছে 6 নম্বরে জিম্বাবুয়ে রয়েছে 11 নম্বরে জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকা তো কোয়ালিফাই করছেই এই দুইটা দলের বাইরে টপ র‍্যাঙ্ক আরো আটটা দল কোয়ালিফাই করবে সরাসরি এখন ওই ওই টপ 8 এর মধ্যে সাউথ আফ্রিকা রয়েছে তার মানে নয় নাম্বার পর্যন্ত দল সরাসরি কোয়ালিফাই করবে দুই হাজার সাতাশ বিশ্বকাপে যেইখানটাতে এই মুহূর্তে বাংলাদেশ নেই আমরা এই মুহূর্তে দশ নম্বরে রয়েছি র্যাঙ্কিং যে অবস্থা তাতে সাউথ আফ্রিকা এই টপ এইট এর বাইরে বেরিয়ে যাবে দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের যে কাট অফ ডেট সেই সময়ের মধ্যে সেটা মনে করার কোনো কারণ নেই অ্যাট দ্য সেম টাইম জিম্বাবুয়েও যে টপ এইট এর মধ্যে ঢুকে যাবে সেটাও মনে করার কারণ নেই তার মানে হিসাবটা খুবই যদি আমি সিম্পল করে দিই তাহলে দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের মধ্যে বাংলাদেশকে এই আইসিসি ওয়ান ডে র্যাঙ্কিং এর নয় নাম্বারের মধ্যে থাকতে হবে কি আমরা কিনা আমরা দশ নাম্বারে আছি আমরা থাকতে পারবো না গত বিশ্বকাপ বাছাই পর্বে আমরা তিন নম্বরে থেকে শেষ করেছি এইবার আমরা নয় নাম্বারে থাকতে পারবো না ভাই গত দুই বছরের যে আমাদের গ্রাজুয়াল ডিক্লাইন ওয়ান ডে ফরম্যাটে তাতে করে ওই আশঙ্কার জায়গাটা কিন্তু আমি যে সিরিজগুলোর রেজাল্টের কথা বলছিলাম ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তিন শুনেতে সিরিজ হেরেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটো ম্যাচ হেরেছি শ্রীলঙ্কার কাছে সর্বশেষ সিরিজটাও আমরা দুই এক ব্যবধানে হেরেছি তাহলে এই যে দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের পরে যে সতেরোটা কমপ্লিট ম্যাচ তার মধ্যে আমরা এগারোটা ম্যাচে আমরা বারোটা আমরা হেরেছি মাত্র পাঁচটা ম্যাচ আমরা জিততে পেরেছি তো আমাদের আশঙ্কার জায়গাটা থাকবে না কেন কেন আমাদের মনে হবে যে না আমরা টপ নাইনে অন্তত পক্ষে থাকবোই এখন আফগানিস্তানের বিপক্ষে আজকে থেকে যে সিরিজটা শুরু হচ্ছে সেইখানে কিন্তু আমাদের নয় নম্বরে ওঠার সুযোগ রয়েছে সুযোগটা কি র্যাঙ্কিংয়ের আমি আইসিসি প্রেডিক্টরটা দেখছিলাম সেই র্যাঙ্কিং প্রেডিক্টর বলছে বাংলাদেশ যদি আফগানিস্তানের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে এই ওয়ান ডে সিরিজটা জিতে আমরা যদি ওদেরকে হোয়াইট ওয়াশ করতে পারি আমরা যদি ওদেরকে বাংলা ওয়াশ করতে পারি আমরা যদি ওদেরকে টি টোয়েন্টি সিরিজের মতো ওয়ান ডে সিরিজও বাংলা ওয়াশ করতে পারি ইন দ্যাট কেসি আমরা র্যাঙ্কিংয়ে নয় নম্বরে উঠে যাবো আমাদের এই মুহূর্তে রেটিং হচ্ছে গিয়ে দশ নম্বরে তো আমরা আছি র্যাঙ্কিং আর আমাদের রেটিং হচ্ছে গিয়ে সেভেন্টি নাইন ওয়েস্ট ইন্ডিজ যারা আমাদের একধাপ উপরে রয়েছে তাদের রেটিং হচ্ছে গিয়ে আশি আমরা যদি তিন শূন্য ব্যবধানে আফগানিস্তানকে হারাতে পারি তাহলে আমাদের রেটিং হয়ে যাবে বিরাশি অর্থাৎ আমরা নয় নম্বরে উঠে যাব অর্থাৎ আমরা কোয়ালিফাইং পজিশনে চলে যাব দুই হাজার সাতাশ বিশ্বকাপের জন্য ফলে সামনের সিরিজগুলোতে আমাদের জন্য একটুখানি সুবিধা নিয়ে তো আমরা আসলে খেলতে পারবো একটুখানি তো ব্রিদিং স্পেস থাকবে কিন্তু যদি ধরেন তিন শূন্যতে যদি আমরা না জিততে পারি তাহলে কিন্তু আমরা র্যাঙ্কিং এর দু এক ব্যবধানে যদি আমরা জিতি তাহলে আমাদের রেটিং এই জায়গাটাতে হবে হচ্ছে গিয়ে আশি বা উনআশি এটার একটা হিসাব রয়েছে যে ধরেন আমরা যদি প্রথম দুইটা ওয়ান ডে ম্যাচ জিতে লাস্ট ম্যাচটা হেরে যাই সেই ক্ষেত্রে আমাদের রেটিংটা আশি হবে আশি মানে হচ্ছে কি ওয়েস্ট ইন্ডিজের সমানই সেই জিনিসটা হবে কিন্তু সমান হওয়ার পরও ওইখানে ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে থেকে আমরা নয় নম্বরেই থেকে যাব কিন্তু যদি আমরা এক নম্বর এবং তিন নম্বর ম্যাচ জিতে দুই নম্বর ম্যাচটা হেরে যাই তখন না আসে না উনআশি হবে ইনফ্যাক্ট প্রথম দুইটা ম্যাচ যদি আমরা জিতি সেই ক্ষেত্রে আমাদের রেটিংটা হবে হচ্ছে কি উনআশিতেই থেকে যাবে এবং যদি আমরা এক নম্বর এবং তিন নম্বর ম্যাচ জিতি মাঝখানে ম্যাচটা হেরে গেলাম বা দুই নম্বর এবং তিন নম্বর ম্যাচ জিতি প্রথম ম্যাচটা আমরা হেরে গেলাম দুই এক ব্যবধানে জিতলাম সেই ক্ষেত্রে আমাদের রেটিংটা আশি হবে কিন্তু আশি হলেও ভগ্নাংশে আমরা ওয়েস্ট ইন্ডিজের চেয়ে পিছিয়ে থাকবো অর্থাৎ আমাদের এখানটাতেও আমরা র্যাঙ্কিংয়ে নয় নম্বরে উঠতে পারবো না আর যদি আমরা সিরিজ হেরে যাই সিরিজ যদি আমরা ন্যূনতম দুই এক ব্যবধানে হারি আমাদের রেটিং পয়েন্ট কমে সাতাত্তর হয়ে যাবে যদি তিন শূন্য ব্যবধানে হারি আমাদের রেটিং হয়ে যাবে হচ্ছে গিয়ে চুয়াত্তর অর্থাৎ আমাদের সামনে কিন্তু শঙ্কার জায়গা আছে আমরা এই যতটা সহজ ভাবছি যে না ওয়ার্ল্ড কাপে তো কোয়ালিফাই গুরুত্বপূর্ণ। এখন থেকে প্রতিটা সিরিজে গুরুত্বপূর্ণ এই জায়গাটাতে গতবারের মতো তার ফিক্সড সিরিজ নেই এবং ওয়ান ডে ফর্মেটে এখন খেলা কিন্তু অনেক কম খেলা হয় আপনি দেখেন যে এই বছর আমরা কেবল মাত্র সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটা ম্যাচ খেলেছি একটা ম্যাচ তো হয়নি আর থেকে শ্রীলঙ্কার বিপক্ষে একটা সিরিজ খেলেছি ওভারঅল ওয়ার্ল্ড ক্রিকেটেই এখন ওয়ান ডে ফরম্যাটটা কম খেলা তো আমাদের সামনে দুই সালের একত্রিশে মার্চ যে র্যাঙ্কিং এর কাট অফ ডেট আমাদের সামনে এক বছর আট মাস সময় রয়েছে এই বিশ মাস সময়ের মধ্যে আমরা কতগুলো ওয়ান ডে ম্যাচ খেলবো কতগুলো সিরিজ খেলবো এটা কিন্তু নির্ধারিত না ফলে প্রতিটা ম্যাচ প্রতিটা সিরিজই বাংলাদেশের জন্য আসলে গুরুত্বপূর্ণ এখন থেকে আমি আপনাদের হিসাব দিয়ে বুঝিয়ে দিলাম যে তিন ফরম্যাটের মধ্যে প্রথমত র্যাঙ্কিং বলছে যে টেস্ট টি তে আমরা নয় নম্বরে রয়েছে ওয়ান ডে তে আমরা অবস্থা খারাপ এবং এই 2023 সালের ডে ওয়ার্ল্ড কাপের পর থেকে তিন ফরম্যাটের রেজাল্ট বলে আমি আসলে দেখিয়ে দিলাম যে ওয়ান ডে ফর্মেটে আমাদের পারফরম্যান্স সবচেয়ে খারাপ সো এই র্যাঙ্কিং এ নয় নাম্বারে আমরা থাকবোই থাকবো গত মানে নয় মধ্যে গতবার যেহেতু আমরা তিনে ছিলাম এইবার যে ওই নিশ্চয়তার জায়গাটা নেই যদি সেটা না হয় আমরা যদি ওই টপ নাইনের মধ্যে না থাকতে পারি তখন আমাদের আরেকটা কোয়ালিফাই হবে হবে আমাদেরকে খেলতে নামিবিয়া নেদারল্যান্ড উগান্ডা ইউএসএ ইউএ নেপাল এই জাতীয় দলের সঙ্গে তবে এইসব দলের সঙ্গেও কিন্তু বাংলাদেশ আমরা ম্যাচটা ছেড়েছি তো আমাদের জন্য ওই কাজটাও মোটেও সহজ হবে না সেইটা পরে একটা পরে সরাসরি যদি আমরা কোয়ালিফাই করতে না পারি ওইটাই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বিরাট বড় সেটব্যাক হবে বলে আমার কাছে মনে হয় ফলে র্যাঙ্কিং এর যে নয় নম্বরে থাকা যেই আমাদের আলটিমেট লক্ষ্য অ্যাটলিস্ট নয় এর মধ্যে থাকা সেই জন্য আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজ জেতাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সিরিজ জেতা না ইনফ্যাক্ট তিন শূন্য ব্যবধানে জিতলেই কেবলমাত্র আমরা র্যাঙ্কিং এর নয় নম্বরে আসতে পারবো মেহেদি হাসান মিরাজের দল সেটা কি আসলে করতে পারবে আমরা কি দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবো আশা করতে দোষটা কোথায় বলুন